আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আমাদের আজকের হলো সি হলেন্সিনা লিখার সি নাম্বার সতেরো নম্বরে বলেছে রাজি কোন ইল প্রেজেন্টে দি ভ্যারবি আমাদের এখানে কিছু দেওয়া আছে পার্লারে স্টুডিয়ারে প্রেপারারে আরে বিভিন্ন ভ্যারবিদে আছে প্রেজেন্ট ফর্ম ব্যবহার করে আমাদের বাক্যগুলিকে পূর্ণাঙ্গ করতে হবে তো এক নম্বরটা আমরা দেখি প্রথমটা আছে পার্লারে ইল মায়েস্ত্র নুই বলতে এখানে বুঝিয়েছে মানে থার্ড পারসন যেহেতু মাইস্ত থার্ড পারসন পার্লারে দিয়ে আমাদের কী হবে ই পার্লো তু পার লুইলেই পারলা তাহলে এখানে হবে ইল মাইস তো পার্লা ইতালিয়ানো ই তুই আমিছি তার মানে লরো স্টুডিয়ার ক্ষেত্রে কি হবে স্টুডিও তু স্টুডি লুইলেই স্টুডিয়া নুই স্টুডিয়ামো বই আমা আছে লরো স্টুডিয়ানো তাহলে হবে ই তুই আমিছি স্টুডিয়ানো ইন উনাসকালা আর মানে হলো যে তোমার বন্ধু বান্ধবীরা একটা স্কুলে পড়ে রিমিনিতে প্রেপারারে কান্দো আন্দিয়ামো আকাজা নই প্রেপারিয়াম কাফে যখন আমরা পাশায় যাবো তখন আমরা কী করবো একটা কাফে বানাবো কান্তারে হবে কি ইহো কান্ত ইহ কান্ত শ্যাম্প্রে ম্যান্ত্রে লাভো ইপিয়াতি গোয়ার ক্ষেত্রে কী হবে নই গিয়ামো ভৈ গাঁতে ভই গাতে লাপাতি ইন টেলিভিশনে জিজ্ঞেস করতেছে যে তোমরা কি আজকে রাতের প্রাপ্তিটা দেখবা খেলাটা দেখবা টেলিভিশনে কেয়ারা এ উন আমি লাভোরা ইন উন রেস্তোরাঁতে মানে হলো যে কেয়ারা আমার একটা বান্ধবী কেয়ারা হলো আমার একটা বান্ধবী যে কি একটা রেস্টুরেন্টে কাজ করে জোকারে কোয়ান্দ মার্কো ইও এ ই তার মানে নই তাই না জো কি আমার আ কাটতে আর রিভারে তু আর দি তার দি মানে তুমি সব সময় দেরি করে আসো আমরা যে ফ্রাজেগুলি কমপ্লিট করলাম এগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ করে আমরা যখন বাক্য বলবো অথবা যখন আউন পরীক্ষা হবে তখন এই ভ্যারবিগুলির সব সবসময় মনে রাখতে হবে তাহলে আমরা আরেকবার দেখি পার্লারে পার্লারে মানে কথা বলা ইয়ো পারলো তু পারলি লুই লেই পারলা নই পার্লি আম Loro parlano, studiare. Ma ne voglio lasciare una cosa. Io studio, tu studi, lui, lei studia, noi studiamo, voi studiate, loro studiano. Preparare, tu dici quella roba Io preparo, tu prepari, lui, lei prepara, noi prepariamo, voi preparate, loro preparano. Cantare, gangawa. Io canto. Tu canti, lui, lei canta, noi cantiamo, voi cantate, loro cantano. Guardare, decca, io guardo, tu guardi, lui, lei guarda, noi guardiamo, voi guardate, loro guardano. Lavorare, cascora, io lavoro, tu lavori, lui, lei lavora, noi lavoriamo, voi lavorate, loro lavorano. जो कारे खेला जोका यो जो को तू जो जोकि लुई ले जो का नोई जो जोकियामो वोई जो काते लोरो जो का, का नो अरेवा आशा यो अ तू तु लुई ले अ रिवा नोई अरीवियामो वो अरीवाते लो रो अर रिवानो सुबहानबाबिर वातु बही